নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা আজকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, অক্টোবর মাস শেষ হতে চলল, তাই মা বোনেরা চিন্তা করছে এবার নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। অক্টোবর মাসে যারা টাকা পেয়েছে তারা এই কথা জানতে চাইছে। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা নিয়ে তারা সংসারে বিভিন্ন কাজে লাগায়। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে নিজের প্রয়োজন মেটায় মহিলারা। তাই নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে তা জানতে চাইছে মা বোনেরা। নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা, তারিখ প্রকাশ করা হলো নভেম্বর মাসের। এছাড়া জানা গিয়েছে নভেম্বর মাসের ডবল টাকা দেওয়া হবে মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক দিক থেকে স্বনির্ভর করার লক্ষ্যে তাদের মাসিক ভাতা অনুদান দিয়ে থাকে, যাতে মহিলারা সংসারের কাজকর্মের সাথে সাথে সেই টাকাকে কাজে লাগিয়ে নিজের সংসার সহজে চালিয়ে নিতে পারে। 2021 সালের নির্বাচনকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত মহিলাদের আশ্বাস দিয়েছিলেন তিনি সামাজিক সুরক্ষা যোজনার মতো লক্ষ্মীর ভাণ্ডার যোজনা চালু করবে, যাতে দরিদ্র ও পিছিয়ে পড়া মহিলারা সরকারের কাছ থেকে অনুদান পাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী অসংখ্য বাধা বিপত্তির সঙ্গে জড়িত থেকেও নিজের দেওয়া কথাকে বাস্তবায়িত করার জন্য এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের বাসিন্দাদের দিয়ে আসছে।
মা বোনেদের মধ্যে অনেকেই জানতে চাইছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে আজকে ঘোষণা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের শুরুতে দিতে হবে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। অক্টোবর মাসের 30 তারিখ থেকে মহিলাদের নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হবে। তবে কোনো সমস্যা দেখা দিলে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। তবে রাজ্যের প্রতিটি জেলার মহিলাদের একসাথেই টাকা দেওয়া হবে না। এছাড়াও যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন তাদের টাকা 7-8 তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, অক্টোবর মাসের 30 তারিখ থেকে মহিলাদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হওয়া শুরু হবে। সূত্র মারফত জানা গিয়েছে 4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে যদি কোনো সমস্যা দেখা দেয় টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। আর রাজ্যের সকল জেলার মহিলাদের অ্যাকাউন্টে একসাথে নভেম্বর মাসে টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসের ডবল টাকা কাদের দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে আসেনি, যা নিয়ে চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা। তারা ভাবছেন তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডারের সাময়িক ত্রুটির কারণে এই সমস্যা হয়েছে। তাই নবান্নের নির্দেশে নভেম্বর মাসে মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনেদের অক্টোবর মাসের টাকা ব্যাংকে আসেনি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা নভেম্বর মাসে পাবে 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা পাননি, আপনাদের টাকাটি নভেম্বর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।